সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ মূলদ ও অমূলদ, এই অধ্যায়ের অনুশীলনী 1.1 এর 1 নম্বর অঙ্কটি তে মোট 4টি অঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? এই 4টি অঙ্কের বর্গমূল নির্ণয় করতে বলছে। তো বর্গমূল আমরা কি দ্বারা নির্ণয় করব? এখানে বলে দিয়েছে যে মৌলিক গুণনীয়ক। দেখো এখানে বলছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। তো মৌলিক সংখ্যায় প্রথমে আমাদের জানতে হবে। তো মৌলিক সংখ্যা দেখো আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা জানি 25টি। কতটি? 25টি, ঠিক আছে? তো মৌলিক সংখ্যা আছে 2, 3, 5, 7, 11, 13, এরপরে আরো অনেক সংখ্যা আছে, ঠিক আছে? তো সব থেকে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 2, ঠিক আছে? আর সব থেকে 100-র ভিতরে সব থেকে বৃহত্তম মৌলিক সংখ্যা হচ্ছে 97, ঠিক আছে? তাহলে এই সংখ্যাগুলো দ্বারা, ঠিক আছে, আমাদের এইখানে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলোর বর্গমূল নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তাহলে আমরা এখানে 169 এর বর্গমূল নির্ণয় করব, ঠিক আছে? তাহলে 169 এর বর্গমূল, ঠিক আছে? তাহলে দেখো 169 এটাকে মৌলিক গুণনীয়ক দ্বারা প্রকাশ করে বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর ভিতরে এই সংখ্যাটা কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? এখানে এটা বিজোড় সংখ্যা, তাহলে 2 দ্বারা যাবে না, 3 দ্বারা যায় কিনা দেখো, 9 আর 6 এই দুইটা, এইখানে মোট তিনটা সংখ্যা যদি কোনো সংখ্যাগুলো যদি যোগ করা হয়, ঠিক আছে, যে সংখ্যা থাকে সেই সংখ্যাগুলো যদি যোগ করা হয় আর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে কেবলমাত্র সেই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 9 আর 6 15 আর 1 16, 16 সংখ্যা 3 দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে? তাহলে এখানে 3 দ্বারা ভাগ যাবে না, সেটা 0 বা 5 নাই, তাহলে 5 দ্বারা যাবে না, 7, এখানে 7 দ্বারা 7 দুগুণি 14 হয়, ঠিক আছে? এখানে 2 থেকে যায়, 2-এর ফিটে 9 29, 29-এর ভিতরে 7 যায় না, 7 যাবে না, 11 যায় না, 13 দ্বারা যায়, ঠিক আছে? তাহলে এখানে 13 দ্বারা এটাকে ভাগ করা যায়, তাহলে 13 গুণ 13, ঠিক আছে? 13 169-এর ভিতরে 13 বার যায়, ঠিক আছে? 169 এর বর্গমূল হচ্ছে 13, ঠিক আছে? 13 স্কয়ার করলে 169 হয়, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখতে পারি যে এখানে 169 সমান 13 গুণ 13, ঠিক আছে? তাহলে অতএব 169 এর বর্গমূল, এর বর্গমূল সমান রুট ওভার 169, ঠিক আছে? এটা সমান কত হচ্ছে? 13 পাচ্ছি, ঠিক আছে? তো এই যে 169, এটাকে কি করতে হয়? বর্গমূল এর চিহ্ন হচ্ছে আমাদের রুট, ঠিক আছে? এই চিহ্নটা দিয়ে তারপরে এই সংখ্যাটা প্রকাশ করলে সেটা কি হয়? বর্গমূল হয়ে যায়, ঠিক আছে? তাহলে আমাদের উত্তর হচ্ছে কত? 169 হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে খ নাম্বার দেখো, খ নাম্বারে দেওয়া আছে কত দেওয়া আছে? 529, ঠিক আছে? তো 529-এর কি করতে হবে? বর্গমূল নির্ণয় করতে হবে এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো দ্বারা, ঠিক আছে? তাহলে 529, 529 এই সংখ্যাটিকে দেখো এখানে বেজোড় সংখ্যা, তাহলে 2 দ্বারা যাবে না, 3 দ্বারা যায় কিনা? দেখো 2 3 এই 9 আর 2 কত হয়? 9 আর 2 11, 11 আর 5 16, 16 3 দ্বারা যায় না, তাহলে শেষে 5 বা 0 নেই, 5 দ্বারা যাবে না, ঠিক আছে? 7 দ্বারা যায় কিনা? দেখো 7 52-র ভিতরে 7 7 49, ঠিক আছে? তাহলে এখানে 49 চলে গেলে এখানে থাকতেছে আমাদের 3, তাহলে 3-এর পিঠে 9 39, 39-এর ভিতরে 7 যায় না, এরপরে এখানে 11 যায় না এই সংখ্যাটার ভিতরে, ঠিক আছে? এরপরে 13 যায় না, এরপরে এর ভিতরে 17 যায় না, ঠিক আছে? 19 যায় না, এরপরে 23 আছে, ঠিক আছে? এই সংখ্যাটিকে 23 দ্বারা ভাগ করা যায়, ঠিক আছে? 23 529-এর ভিতরে 23 বাড়া যায়, ঠিক আছে? 529 এই সংখ্যাটি 23 দ্বারা বিভাজ্য। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এখানে 529 এর বর্গমূল, ঠিক আছে, এর বর্গমূল সমান রুট ওভার 529 সমান কত? 23। তাহলে অতএব 23 হচ্ছে আমাদের কি এই 529 এর বর্গমূল, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে গ নাম্বার দেখো, গ নাম্বারে দেওয়া আছে কি? গ নাম্বার দেওয়া আছে তো 521, ঠিক আছে? তাহলে 521-এর বর্গমূল নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো এর বর্গমূল আমরা 521 এই সংখ্যাটিকে এইখানে যে মৌলিক গুণনীয়ক আছে, ঠিক আছে, এই গুণনীয়ক গুলো দ্বারা আমাদের কি করতে হবে, এটাকে ভাগ করার চেষ্টা করতে হবে। তো এখানে যেহেতু বিজোড় সংখ্যা তাহলে 2 দ্বারা ভাগ যাবে না। এরপরে এখানে দেখো 3 দ্বারা যায় কিনা, দেখো 1 আর 2 3, 5 আর 3 8, 8 আর 1 9, 9 সংখ্যাকে 3 দ্বারা ভাগ করা যায়। তাহলে এখানে 3 যাবে, 3 একের ভিতরে যায়, যায় না, তাহলে পরের সংখ্যা নিয়ে আসো, তাহলে 15, ঠিক আছে। তাহলে 3 15-এর ভিতরে কয়বার যায়? 3 5 15, 5 বার যায়, ঠিক আছে। এরপরে 3 2-এর ভিতরে যায়, যায় না, না গেলে 0 বসাতে হবে, ঠিক আছে। এখানে যেমন 3 একের ভিতরে যায় না, না গেলে 0 বসাতে হয়, তো বামে শূন্যর কোনো ভ্যালু নাই, এই কারণে বসাইনি, ঠিক আছে। এরপরে 3 এখানে 2-এর ভিতরে যায় না, এই কারণে 0 বসাইছি। তারপরে 2-এর পরে এখানে 1 আছে, তাহলে এই সংখ্যাটি নিতে হবে, ঠিক আছে। তাহলে 3 21-এর ভিতরে 7 বার যায়, 3 7 21। এরপরে এখানে 507 হচ্ছে, তো 7 আর 5 12, 12 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য, তাহলে এখানে 3 হবে, ঠিক আছে। তাহলে 3 দ্বারা ভাগ করো, 3 5-এর ভিতরে যায়, যায়, 3 5-এর ভিতরে কয়বার যায়? একবার যায়, তাহলে এর ভিতর থেকে 3 চলে গেল, তাহলে থাকলো এর ভিতরে 2, ঠিক আছে। তাহলে 2 মনে করতে হবে এখান থেকে 3 চলে গেছে, তাহলে 2 আছে, 2 পিঠে 0, 20, তো 20-র ভিতরে 3 যায়, 3 6 18, তাহলে 6 বার যাবে, ঠিক আছে। তাহলে এখান থেকে 18, 20-র ভিতরে থেকে 18 চলে গেল, ঠিক আছে। তাহলে 2 থাকলো, তাহলে এখানে 2 আছে, 2-এর পিঠে 7, 27, ঠিক আছে। তো 27-এর ভিতরে 3 যায়, 3 নং 27, 9, ঠিক আছে। এরপরে এখানে 169 পাচ্ছি, ঠিক আছে। তো 169 দেখো 13 দ্বারা গুণ করলে 169 হচ্ছে, তাহলে এখানে 169 এর ভিতরে 13 যাবে, 13 কতবার যাবে? 13 13 বার যাবে, ঠিক আছে। তাহলে এখানে এই যে দুইটা সংখ্যা আর এই দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যা একটি সংখ্যা নিয়ে আমাদের কি করতে হবে, গুণ করলে যে ফলাফল আসবে সেটি হবে আমাদের কি, এটার বর্গমূল, ঠিক আছে। তাহলে আমরা এখানে প্রতি জোড়া থেকে একটি জোড়া নেব, ঠিক আছে। তাহলে দেখো এখানে কত, 1521, ঠিক আছে, সমান কত, 3 গুণ 3, 3 গুণ 3 গুণ 13 গুণ 13, ঠিক আছে। তাহলে এখানে প্রত্যেকটা জোড়া থেকে একটা নিতে হবে, একটা জোড়া একটা জোড়া, ঠিক আছে। তাহলে এই দুইটা জোড়া থেকে একটা আর এই দুইটা জোড়া থেকে একটা, ঠিক আছে। তাহলে এইটা আর এইটা, তাহলে আমরা প্রত্যেকটা জোড়া থেকে একটি করে যদি নিই, ঠিক আছে, তাহলে আমরা লেখো যে প্রতিটি জোড়া থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই, একটি করে গুণনীয়ক নিয়ে পাই, তাহলে কি পাচ্ছি দেখো, এখান থেকে একটা গুণনীয়ক নিচ্ছি 3, আর এখান থেকে একটা, ঠিক আছে? তাহলে এই দুইটা যদি গুণ করা হয় তাহলে 3 13 39, ঠিক আছে? তাহলে এই যে 1521, এই 1521-এর গুণনীয়ক হচ্ছে কত? 39, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি অতএব 1521 এর বর্গমূল, ঠিক আছে, বর্গমূল সমান রুট ওভার 1521, রুট ওভার 1521, ঠিক আছে, 1521 সমান কত? 39, ঠিক আছে? তো 39ই আমাদের উত্তর, ঠিক আছে? 39 হচ্ছে আমাদের কি উত্তর। এরপরে ঘ নাম্বার, ঠিক আছে? দেখো ঘ নাম্বারে কি দেওয়া আছে? ঘ নাম্বার দেওয়া আছে কত? 11025, ঠিক আছে? ঘ নাম্বার আছে 11025। তাহলে এই 11025-এর গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক দ্বারা এটার বর্গমূল নির্ণয় করব, ঠিক আছে? তাহলে দেখো 11025 এর মৌলিক গুণনীয়ক, তো এখানে শেষে দেখো 5 আছে, ঠিক আছে? তাহলে এই সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে? তাহলে 5 এখানে একের ভিতরে যায় না, তাহলে এখানে পরের সংখ্যা নিলে কত আসে? 10। তাহলে 5 10-এর ভিতরে দুইবার যায়, তাহলে এখান থেকে 10 চলে গেলে 1 থাকে, তাহলে একের পিঠে 0, 10, 10-এর ভিতরে 5 দুইবার যায়, ঠিক আছে? এরপরে 5 এই দুইয়ের ভিতরে যায়, যায় না, না গেলে এখানে 0 আনতে হবে, তাহলে পরের সংখ্যা এর সাথে জুড়ে যাবে, তাহলে দুইয়ের পিঠে 5 25, তাহলে 5 25-এর ভিতরে 5 বারো যাবে, ঠিক আছে? 5 5 25। এবারে এখানে এই সংখ্যাটির শেষেও কি আছে? 5 আছে, ঠিক আছে? তাহলে এই সংখ্যাটিকেও 5 দ্বারা ভাগ করা যাবে, তাহলে 5 এখানে 22, তো 5 22-এর ভিতরে 4 বারো যায়, 4 5 20, যেহেতু দুইয়ের ভিতরে যায় না তাহলে পরের সংখ্যা নিতে হবে, তাহলে 22 হবে, তাহলে 5 22-এর ভিতরে 4 বারো যাবে, 4 5 20, ঠিক আছে? তাহলে এর ভিতরে 2 থেকে গেল, 20 তো চলে গেল এর ভিতর থেকে, তাহলে 2 থাকলো, দুইয়ের পিঠে 0 20, ঠিক আছে? তাহলে 20-র ভিতরে 5 যায় কয়বার? 5 20-র ভিতরে 4 বার যায়, ঠিক আছে? 4 5 20, এরপরে 5 আছে, ঠিক আছে? তাহলে 5 5-এর ভিতরে একবার যাবে, তাহলে এখানে 441, ঠিক আছে? তো 441-এর ভিতরে 5 তো আর যাচ্ছে না, তাহলে এখানে বেজোড় সংখ্যা, তাহলে এখানে দেখো এখানে 4 আর 4 8 আর 1 9, তাহলে এই 9 তো 3 দ্বারা বিভাজ্য, তাহলে 3 যাবে, ঠিক আছে? তাহলে 3 4-এর ভিতরে একবার যায়, থেকে যায় 1, একের ভিতরে 4 14, 14-এর ভিতরে 3 যায় 4 বারো, 3 4 12, ঠিক আছে। তাহলে এখানে 2 থেকে যাচ্ছে, তাহলে 2, যেহেতু এখানে 14 ধরছি তাহলে 2 থেকে যাচ্ছে, তাহলে 2-এর পিঠে 1 21, তাহলে 3 21-এর ভিতরে 7 বারো যায়, ঠিক আছে। তাহলে 147, 147কে দেখো 3 দ্বারা, এখানে যেহেতু বেজোড় সংখ্যা 2 দ্বারা যাবে না, তাহলে 3 দ্বারা যায় কিনা দেখো, 7 আর 4 11 আর 1 12, 12 3 দ্বারা বিভাজ্য, তাহলে 3 একের ভিতরে যায় না, তাহলে পরের সংখ্যা আনলে 14, 3 14-এর ভিতরে 4 বারা যায়, 3 4 12, থেকে যায় 2, 2-এর পিঠে 7 27, তাহলে 3 27-এর ভিতরে 9 বারা যায়, 3 নং 27, তাহলে এখানে 49 পাচ্ছি। তা আমরা জানি 7 7 49, ঠিক আছে। তাহলে 7 যাবে, তাহলে 7 49-এর ভিতরে 7 বারা যায়। তাহলে এখানে দেখো যে সংখ্যাগুলো পাইছি এই সংখ্যাগুলো কি মৌলিক সংখ্যা, ঠিক আছে। আর এই সংখ্যাগুলো থেকে প্রত্যেকটা জোড়া, একটা জোড়া, একটা জোড়া, একটা জোড়া, প্রত্যেকটা জোড়া থেকে একটি করে নিয়ে গুণ করতে হবে। গুণ করে যে গুণফলটা পাওয়া যায় সেটি হচ্ছে আমাদের কি কাঙ্ক্ষিত বর্গমূল হবে এই সংখ্যাটার, ঠিক আছে। তাহলে আমরা দেখো এখান থেকে লিখতে পারি যে এখানে দেখো এখানে 11025 সমান দেখো এখানে 5 গুণ 5, ঠিক আছে, 5 গুণ 5 গুণ 3 গুণ 3, 3 গুণ 3 আর 7 গুণ 7, ঠিক আছে, 7 গুণ 7। তাহলে আমরা এখান থেকে প্রতিটা জোড়া, ঠিক আছে, দেখো একটা জোড়া, একটা জোড়া, একটা জোড়া, ঠিক আছে, প্রত্যেকটা জোড়া থেকে একটি করে গুণনীয়ক নেব, ঠিক আছে। তাহলে এখানে লিখতে পারি আমরা যে প্রতিটি জোড়া থেকে একটি করে, একটি করে গুণনীয়ক নিয়ে পাই, গুণনীয়ক নিয়ে পাই। তো কি পাচ্ছি, এই জোড়া থেকে একটা নিলাম, এই জোড়া থেকে একটা নিলাম, মাঝে গুণ আছে তাহলে গুণ থাকবে, এই জোড়া থেকে আর একটা, ঠিক আছে। তাহলে এই কয়টা গুণ করো, দেখো 3 5 15, 15 গুণ 7, ঠিক আছে, 7 15 105, ঠিক আছে। তাহলে আমাদের এই যে 11025-এর বর্গমূল হচ্ছে কত, 105, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি অতএব 11025 এর বর্গমূল, ঠিক আছে, বর্গমূল সমান রুট ওভার 11025।
11025 সমান সমান 105, ঠিক আছে? তাহলে 105 হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? অতএব 105 উত্তর। আশা করি এখানে যে চারটি অঙ্কের বর্গমূল নির্ণয় করলাম তোমরা বুঝতে পারছো। তারপরেও তোমাদের যদি বুঝতে অসুবিধা থাকে, ঠিক আছে, কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, ঠিক আছে? আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।